বিনা প্রয়োজনে বিনোদনের জন্য ছবি তোলা জায়েজ আছে কিনা? আমাদের দেশে অনেকে বিভিন্ন ব্লগ ভিডিও করে কিংবা ইসলামী নাশিদের জন্য ভিডিও বানায়, এগুলো কতটুকু জায়েজ? কোনো প্রয়োজন ছাড়া একান্ত শুধু বিনোদনের জন্য ব্লগ কিংবা ভিডিও বানানো, এগুলো শরীয়তে জায়েজ নাই। বিশেষ করে শখের বশত যদি এগুলো করা হয়। কেন? কারণ হলো এটা নিয়ে আমাদের ইখতিলাফ আছে। আর এই জাতীয় ছবিগুলোর বেশিরভাগই পর্দা পুশিদা মেনটেন করা হয় না, বেপরদিগই থাকে। এই সমস্ত কারণে এই জাতীয় বিষয় আশয়গুলো অ্যাভয়েড করাটাই হলো তাকওয়ার দাবি, এহতিয়াত এবং সতর্কতার দাবি। এই জাতীয় বিষয়গুলো অ্যাভয়েড করা, বেঁচে থাকা। তারপরও যদি আপনি করেন বা করতে হয়, তাহলে একান্ত চেষ্টা করবেন যে যাতে শরীর পর্দার বিষয়টা লঙ্ঘন না হয়, নারী পুরুষ মিশ্র না থাকে এবং এটা প্রিন্টেড না হয়। কারণ অনেক ওলামায়ে কেরামের মতে ফটোগ্রাফিক্যাল ছবি জায়েজ, কিন্তু সেটা প্রিন্ট হয়ে গেলে সেটা আর জায়েজ থাকে না। তো ইখতিলাফের ঊর্ধ্বে থাকতে পারাটাই হলো নিরাপদ, সেটাই হলো উচিত এবং অধিকতর ভালো। মসজিদের মাইকে মক্তবের ছাত্রছাত্রীদের প্রতিদিন ডাকা এবং অভিভাবকদের বাচ্চাদের পাঠিয়ে দেওয়ার জন্য বলা যাবে কিনা? মসজিদের মাইকে যে কোনো ভালো কাজ করা যেতে পারে, ওয়াজ নসিহত বা ভালো কাজের প্রতি মানুষকে আহ্বান, কারণ এই মাইক উদ্দেশ্যই হলো দাওয়াত। শুধু আজানের জন্য সাধারণত কেউ মাইক দেয় না, দেয় হলো এখান থেকে ভালো কাজের জন্য। অতএব যদি কারো বিরক্তির কারণ না হয়, শরিয়া বিরুদ্ধে কিছু না হয়, ভালো কাজের প্রতি আহ্বান হয়, তাহলে সেটা মসজিদের মাইকে করা যাবে। দোয়ায় গঞ্জিল আরশ, দোয়ায় হাবিবি, দোয়ায় কাদাহ, দোয়ায় জামিলা, দুরুদে হাজারি, দুরুদে লাখি, দুরুদে তাজ, দুরুদে আকবর ইত্যাদি দোয়া দুরুদ আমাদের দেশের অনেক বই পুস্তকে পাওয়া যায়। এগুলোর আমল কি সুন্নাহসম্মত? এই জাতীয় যে দোয়াগুলোর কথা বলেছেন এগুলো একটাও হাদিস দ্বারায় সাব্যস্ত নয়। এই দোয়াগুলোর কোনো কোনোটির কথার মধ্যে আপত্তিকর শব্দ আছে, সেই জন্য সেগুলো পড়া জায়েজ নয়। আর যেগুলোর কথার মধ্যে আপত্তিকর কোনো কিছু নাই, সেই সমস্ত দোয়া, সেই সমস্ত দুরুদ, এই দোয়া দুরুদগুলো আমরা যদি কেউ পাঠ করি জায়েজ আছে, কিন্তু এটাকে সুন্নত মনে করলে তখন বেদাত হবে। কোনো দোয়া, কোনো দুরুদ এর কথামালা ভিতরে শিরকি কোনো কথা নাই, শরিয়া বিরুদ্ধ কিছু নাই, নবীজির জন্য দোয়া আছে, নিজেদের বানানো দুরুদ, এটা পড়া জায়েজ আছে, কিন্তু এটাকে যদি মনে করা হয় সুন্নত, অথবা এটা পড়লে এই লাভ হবে, এটা পড়লে এত নেকি হবে, এত সওয়াব হবে, এরকম যদি ফিক্স করে কেউ, তাহলে সেটা বেদাত হবে। কারণ শরীয়ত যেটা ফিক্স করে নেই, এটা কারো ফিক্স করার এখতিয়ার নাই।